হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখন বাজে এই সাড়ে দশটা নাগাদ। তো দেখো এখনও শুয়ে রয়েছি। তো আজকে একটু সকাল সকালই উঠে পড়েছি, সাতটা সাড়ে সাতটার দিকে। তো এই যে এখন থেকে আর কি ভিডিওটা শুরু করলাম। তো এটা সেটা করতে করতে এই যে বিছানা সব চাদর টাদর পাল্টে নিলাম আজকেই। আর এখানে যে বর্ষা আসলো, তো আমি আর বর্ষা গল্প করছি। এতক্ষণ সবাই ছিল, আমাদের পুচকু নাচ করছিল গান চালিয়ে, তো আমি বসেছিলাম ওর সঙ্গে। তো এটা সকালটা এরকম গড়িয়ে গড়িয়ে আমাদের কেটে যায়। তো খাওয়া দাওয়া করবো, বৌদি স্কুলে গিয়েছে, তো বৌদিকে বললাম একটু পরোটা খাবো। অনেকদিন বেশ হলো পরোটা খেয়েছি, তো আবার পরোটা খাবো, খেতে ইচ্ছা করছে। তো ভাত আর ভালো লাগে না প্রত্যেক দিন। তো এখনই কি বলতো, যেটা যেটা ভালো লাগছে একটু খেয়ে নিচ্ছি। কদিন পর মানে মনটা চাইলেও খেতে পারবো না, খেতেও দেবেও না কেউ। তো সেই জন্য একটু তেল মশলা এসব তো বেশি কিছু খেতে দেবে না, তো বেশি খাইও না। তো বাইরের জিনিস অতটা খেতেও দেবে না। তো বৌদি আসুক, তারপরে খাওয়া দাওয়া করবো। এদিকে খিদেও পেয়ে গিয়েছে। ও মা, ঘুমিয়ে পড়লি নাকি? এই ঘুম ঘুমিয়ে ঘুমিয়ে উঠে আসলো। এই যে চোখ মুখ দেখো পুরো ফুলে গিয়েছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর আমি এখন ভিডিও এডিট করছি, তো ভিডিও আপলোড করতে হবে। আমার সাদে তো এই শাড়িটা পরবো। তো আমার ননদ একটা শাড়ি দিয়েছিল, তো কালারটা সেম টু সেম হয়ে গিয়েছিলো বলে চেঞ্জ করে আবার এইটা নিয়ে এসেছিলাম এই শাড়িটা। তো ভেবেছিলাম এই শাড়িটা পরবো, দারুণ কালারটা কিন্তু, আর নরমের মধ্যে আছে, আমার পরলে বেশ ভালোও লাগতো, মানে পরলে বেশ একটু ভালো হতো। একদম নরম যেহেতু সুতির শাড়ির মতন একদম, কিন্তু শাড়িটা খুবই সুন্দর। তো এই যে কালো জিনিস, শুভ কাজে কালো জিনিস পরতে নেই। তো দেখো এতদিন ভেবেছি যে পরবো পরবো, কালকে হঠাৎ করে মা আর বর্ষা দেখে বলছে এই যে কালো রয়েছে। তো সেই জন্য আবার শাড়িটা কিন মানে শাড়ি কিনতে যাবো। এটাও একদম কিন্তু নতুন শাড়ি, তো ভেবেছিলাম এই শাড়িটা পরবো। তো ব্লাউজ ফ্লাউজ সব কমপ্লিট ছিল যে এটার সঙ্গে পরবো, কোন ব্লাউজ কেমন সাজবো। তো আবার যাবো আজকে বৌদির সঙ্গে হচ্ছে বাজারে গিয়ে শাড়ি আনবো। তো তো আগের দিন শাড়ি দেখছিলাম, তো সেই রকম পছন্দ হয়নি। তো ভেবেছিলাম মনে মনে এই এই শাড়িটাই পরবো। তো অনেক শাড়ি দেখেছিলাম, পছন্দ হয়নি, তো এটা আর হলো না। কি আর করা যাবে, এত সুন্দর শাড়ি।
মাজা এনেছি, মাজা।
আর শাড়িটা খুবই সুন্দর, এত নরম আর এত সুন্দর।
এই যে বৌদি খাবার টাবার নিয়ে চলে এসছে, দেখো কত কিছু এনেছে, মাজা এনেছে আর আর কি পরোটা।
ওই দেখো শুয়ে পড়লো। পরোটা পরোটা।
ও বৌদি,
তোমাদেরকে যদি দিই তাহলে আমি কি খাবো?
আর এই যে যেদিন যেদিন স্কুলে যাই না, ওর স্কুলে বৌদির সঙ্গে যাই, তো প্রত্যেক দিন এই যে একটা করে আমাকে লজেন্স এনে দেয়। যেদিন যেদিন যাই সেদিনই একটা করে লজেন্স এনে দেয়। যে বর্ষা ম্যামকে খেতে তুই খাচ্ছিস তো?
ভালো কথা।
ও মা গো, তো ভাইকে দুটো দেবে, আমাকেও দুটো,
পাঁচটা নট এসেছিল তো, ভাই দুটো নিয়ে, এক দুটো নিয়েছে।
স্বামীকে একটা দিয়েছি।
আমাকেও দুটো দেয়, সবাইকে দেবে। এই ব্যাগের মধ্যে কি কি এনেছে মামা?
এ ব্যাগে হাত দিবি নে।
ব্যাগের মধ্যেও তো অনেক কিছু রয়েছে। এই যে মাজা এনেছে,
মাজা
বর্ষা নে স্যার, পেপো গাছ থেকে নিয়ে গেছিলাম, পেপো দুখানা, যে একখানাই হয়ে গেছে। আবার স্কুলে রেখে আসলে পেকে যাবে।
নিয়ে নিয়ে
ভিডিও এডিট করবো।
স্বাদ ছিল, বাসবো ভালো তোমায় যদি কাছে পাস।
বেবি বেবি বেবি,
ভুল ভালো শুধু দান করবে।
ও ভাই যাও না টুকুস করে,
কোথায় যাবো আমি? আমি এখন কোথায় যাবো?
বড় বৌদির কাছে ফোন করো।
বলো।
ও কি খাওয়ার লোভ,
আগে একটা হামে দাও, তারপরে দেবো।
ওরে বাবা,
আমার কাছে না।
ভালো না ভালো। আর এইদিকে তো আমাদের বাড়িতে কাঁচা কুচি ঘর ঝাড়া, কালকে মা আর বৌদি মিলে ঘর ঝেড়েছে, আর আজকে এই দেখো কাঁচা কুচি করছে। এই দুদিন যা বৃষ্টি, বৃষ্টির জন্য কিছু কাচাকুচি হচ্ছে না।
বৃষ্টির জন্য তো
আজকে কাচাকুচির দিন, কত কাচবে
চটিগুলো কোথায় ফেলে দেবো?
কাকে। আর এই যে বাবা নিয়ে আসলো গাছ পাকা তাল, কি সুন্দর। আমি তো খেতেই পারবো না তাল, তালের বড়া। ও মা পুরো পেকে গিয়েছে, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ দেখে দিদিমণি
বৌদি করবে না?
না করবে না।
ঠাম্মির সঙ্গে তো একটু কাজ করেও দিতে পারিস।
কেন?
ও মা, ঠাম্মি এত কাচাকুচি করলো, মেলে দিতে পারিস?
আমি তো কাটতে পারি,
ওই দেখ ঠাম্মি নাড়ছে।
আমি তো কাটতে পারি।
এই যে সবজি, ও মেজো বৌদি, মেজো বৌদি, এ মানে দাঁড়াতে বলতো। ও মা আবার মেঘ করছে।
আমি খাবো না।
একটা নে না।
অয়ন কাকাকে দাও, অয়ন কাকাকে।
এত বড়
ছোটটা নেই তোমার দিয়ে আবার বলছি এত বড়।
আমি কিন্তু বড়টাই খাবো।
এ তোরা তো সব ঘন্টু বিস্কুট দিয়ে সেই কান্না।
ভাইকে দিলে ভাইকে দে আর একটা।
পিসি বল,
আর এই যে গরমের মধ্যে একটু লেবু খাওয়া হবে, এই লেবুটা আবার ভালো হবে তো,
এই আমার বড় আমার বড় চিপসটা দিয়েছে জয়দি,
হুম,
নাহলে নিয়ে আসবো বড় মামিদের বাড়ির থেকে।
পিসি বললো খাবে না, তাই ছোট দিয়ে দিল।
জয়দি আমার বড় চিপসটা দিয়েছে।
তুই বললি খাবি না,
না আমার ভালো লাগে না স্যুপ, কুরকুরেটা হেভি লাগে।
ওই ওই জলের বোতলটা নিয়ে আয়, বলে চলে যাবে। ওই দেখ, ওই জলের বোতলটা নিয়ে আয়, বলে চলে যাবে।
ওটাও দে, ওটাও ওটাও খাওয়া হয়ে যাবে, নাহলে পড়ে।
এটা খেয়ে নিচ্ছ এত তাড়াতাড়ি কে খায়?
এ মিষ্টি ভালো, এ নাকি তিতো তিতো বলছিল কালো দাদুদের।
কাঁধে গেছে। আমি আগে নিলাম, ফল ছিল না তো,
এটা বড় বড় হয়ে গিয়েছে না।
এবার পড়ে যাচ্ছে।
মেজো বৌদি এসো, না হলে পাবা না লেবু। ছাড়াতে পারছিস তো? মানে লঙ্কা এনে দেবো?
ওরা লঙ্কাতে যদি খাই খাবে।
তুমি তো মনে হচ্ছে খাবা না, হালকা হালকা একটু টক আছে।
আমি খাবো লঙ্কা দিয়ে না,
হুম,
আমি খাবো কিন্তু লঙ্কা দিয়ে না দাও।
এ খাবে না তবু, না পারে লঙ্কা দিয়ে খেতে, না পারে টক খেতে। সব তুমি খাও তাড়াতাড়ি। এখন সাড়ে চারটে বাজে, তো ভীষণ মেঘলা করেছে আজকে, তো প্রচণ্ড রোদ উঠেছিল। আর আমরা কোনোখানে বেরোলে এরকম বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, তো বৃষ্টি হচ্ছিলো, এখন একটু থেমেছে, তো মেঘলা করে রয়েছে। তো এই যে এখন যাচ্ছি আমি একটু ফটো তুলতে, মানে আমার হচ্ছে রিপোর্ট আছে আর বাজারে কিছু কাজ আছে, তো সেই জন্য। এবারে
এ প্র্যাকটিশন নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা তো তো দেখাই যাচ্ছে না প্যান।
আরে বললাম ওইটা তুমি ওইটা পড়লে
থাক।
চল চল, দেখতে হবে না, থাক।
তো চলো, এই যে আমি মেজো বৌদি আর মৌনি যাচ্ছি। এই টোটোওয়ালাটা না খুব জ্বালিয়েছে, নিয়ে নে। আমাদের থেকে টোটোওয়ালা বেশি তাড়াতাড়ি।
তুই এদিক কোণে বস, তুই এদিক কোণে বস।
ইউএসজি করতে হবে। এ মানে সর বসি। এই চ, ইঞ্জেকশন দিয়ে যাবো, চ চ।
ওকে একটা দিয়ে দিতে বলি ঠকাম।
ও যাচ্ছে তো, ও ইঞ্জেকশন দিয়াবো। দাঁড়া, কোথায় দেবো বলতো?
তুই কি এখানে তুই কি এখানে তুলেছিস না আজকে তুলবি?
আজকেই তুই যে আমরা চলে এসেছি, ওই যে কাকা একটু কথা বলছে।
ও আগে তুমি দেখো, দেখে পরে করবো না, এখন করতে হবে না।
ও মা,
আমি মনে হচ্ছে আমার বাবার সাথেই বিয়ে করেছে, বুঝেছিস?
এ কে সাজিয়েছে তোকে?
উম, শুভ।
ও মা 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 গো, এ কি?
হ্যাঁ বাবা, আমি তো চিনতেই পারছি না, মনে হচ্ছে মেয়ে কত বড় হয়ে গিয়েছে।
দাঁড়া তোর বাড়ি। এই যে চলে এসেছি শাড়ি দেখতে।
পারবো ভিতরে লাল। এইটা ভালো
এই ধরনের একটা রয়েছে যে।
হয়েছে, এটা বেশ সুন্দর লাগছে শাড়ি।
এই কালারটা আমার মাসি বলেছিল বলো, দারুণ লাগছে। এটাই থাক, এটাই থাক।
এই জন্যই বলে বাঙালি সেই ঝাড়ে এসে ডোমকানা। হয়ে গেছে।
ভালো লাগছে বলো বৌদি।
হ্যাঁ,
এইটা খুলে দেখাও, এটা এটা ডুয়েল টোনের না?
কালারগুলো সবই ভালো।
বাজারে গিয়েছিলাম তো অনেকটা দেরি হয়ে গিয়েছে, ওই যে ফটো তুলতে গিয়েছিলাম, আর ডাক্তার এসেছে পৌনে সাতটার সময়। তো আমি দু নম্বরে ছিলাম, তো তাড়াতাড়ি আমাকে দিয়ে দিয়েছিল। তারপরে একটু গিয়েছিলাম বাজারে, কালো পরতে নেই শুভ কাজে, তো সেই কারণে এই যে মা বললো তাহলে একটা ভালো শাড়ি নিয়ে আয়। তো এই যে আমি শাড়ি নিয়ে এসেছিলাম, আর ভেবেছিলাম যে লাল পাড় হলুদ শাড়ি নেব, তো ভীষণ ক্যাট ক্যাট করছে, ভালো লাগছিল না। তো বৌদি বললো এই কালারটা দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, আর এর মধ্যে কি আছে সেটাও দেখাচ্ছি। আর অনেকটা দেরি হয়ে গিয়েছে, সে কখন গিয়েছি সাড়ে চারটের দিকে, ডাক্তার এত আসতে লেট করেছে না, তো সেই কারণে একটু মানে রাত রাত হয়ে গিয়েছে। এই যে তোমাদেরকে ক্যাটালগটা প্রথমে দেখাই, তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবে।
সুমন শাড়ি।
খুব সুন্দর বেশ কালারটা, আমার মায়ের বেশ খুব পছন্দ এই কালারটা। আগেও বলতো যে এরকম কালারের একটা শাড়ি নিবি, তো আমার বেশ ইচ্ছা ছিল একটা লাল পাড় হলুদ শাড়ি নেওয়ার, লাল বা গোলাপি। তো তো ভীষণ ভাল লাগছিল না, তো এই যে এটা আমি পরবো শাড়ি। তো এই হলো দেখো শাড়িটা কত সুন্দর, একটু ডুয়েল টোনের মধ্যে আছে শাড়িটা, আর চওড়া পাড়, গোলাপি পাড়, দেখো কত সুন্দর কাজ করা, আর কালারটা কিন্তু দারুণ দারুণ। মেজো বৌদির এরকম একটা শাড়ি আছে, তোমাদেরকে আঁচলটাও দেখিয়ে দিচ্ছি। দেখো এই হলো আঁচল। তো আগের দিন গিয়েছিলাম, আগের দিন এই এই শাড়িগুলো দেখা মানে ছিল না, আজকেই এসেছে, তো গেলাম, পছন্দ হয়ে গেল।
বিবি
হ্যাঁ শাড়ি দেখাচ্ছি সবাইকে, এই শাড়িটা পরবো শোনা। এই যে এইটা সারা শাড়ি কিন্তু, হ্যাঁ ও কথা বলতে দেবে না আমাকে।
বিবি বিবি
আর এই যে সারা শাড়িতে এইরকম কাজ করা।
বিবি।
হ্যাঁ শোনা, তুমি কথা বল তুমি কথা বলতে দিবে না আমাকে?
I বিবি I বিবি।
হ্যাঁ হ্যাঁ শাড়ি শাড়ি দেখো বলছে শাড়ি শাড়ি।
ছাই একবার আনলো।
আর এই হলো দেখো ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটাও কিন্তু খুবই সুন্দর, দেখো ওয়াও, এই দারুণ কিন্তু, বল দারুণ কালারটা।
হুম, নিমকি।
এই যে হাতে পাড় দেওয়া রয়েছে, দারুণ লাগছে কিন্তু। আর গোলাপির মধ্যে শাড়িটা না খুব সুন্দর হয়েছে। আর তোমরা অনেকে শুনতে চাও যে আমরা শাড়িগুলো কোথা থেকে কিনি, আমাদের মাজদিয়া থেকে কিনি। ভীষণ বড় শাড়ির দোকান, তোমাদেরকে তো দেখাই, যেটুকুনি দেখা মানে দেখাতে পারি। তো ওখানে কিন্তু দারুণ দারুণ শাড়ি আছে। আর এই শাড়িটা কত নিয়েছে তোমাদেরকে বলছি, দেখো পুরো খোলা হয়ে গেল, ব্লাউজ পিস যেহেতু কাটবো। তো তোমরা বলো শাড়িটা কেমন হয়েছে। আমার তো ভীষণ পছন্দ হয়েছে, সবারও ভীষণ পছন্দ হয়েছে। এই যে সারা শাড়িতে এইরকম কিন্তু। আর শাড়িটা নিয়েছে ষোলোশো টাকা। অবশ্যই বলো কেমন হয়েছে। তো এটা হলো আমার সাজের শাড়ি, তোমাদেরকে তো দেখিয়ে দিলাম। সাজের দিন আমি এই শাড়িটা পরবো। এই দুদিনে তো আর ব্লাউজ করা সম্ভব না, তো সেই কারণে এই যে আমি একটা ব্লাউজ নিয়েছি এর সঙ্গে এইরকম এইরকম গলা, পিছনে ভি গলা।
হ্যাঁ হ্যাঁ।
তো কেমন হয়েছে অবশ্যই বলো। তোমার শাড়ি এটা নাও, এটা নাও,
আটটা বাজেনি এখনো, পৌনে আটটা।
ভালো শাড়ি।
কার শাড়ি? কার শাড়ি? তুমি পরবা শাড়ি পরবা? তুমি মেয়ে নাকি তাই?
ও বলছে আমার শাড়ি, ও আমার, ওর শাড়ি নাকি আমার, মানে ও আমার শাড়ি, ও নিজেকে বলে তুই। হ্যাঁ কার শাড়ি মা? তোমার। শিখে গিয়েছে আমার। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলো। আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে নতুন একটা ভালো ভিডিওতে।
পরবি।
আজকের মতন টাটা, বাই বাই।